জয় জগন্নাথ। শুভ রথযাত্রায় সবাইকে শুভেচ্ছা। আগামী সাতই জুলাই ছিল রথযাত্রার উৎসব, আর ওই দিন আমরা রথ দেখতে গিয়েছিলাম দুর্গাপুরের মামরা বাজারে। আমাদের সনাতনী ধর্মী মানুষের কাছে রথ উৎসব একটা মহা উৎসব, আর ওই দিন আমরা সবাই মিলে গিয়েছিলাম রথ দেখতে। মামরা বাজারের এটা ছিল শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, আর এটা ছিল মেন দরজা। মন্দির চক্করটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল রথের উৎসবের জন্য। মন্দির থেকে ঠাকুরগুলোকে এনে রথের মধ্যে বসানো হয়েছিল। দেখুন, দেখে কি অপূর্ব লাগছে। যখন আমরা গেলাম তখন রথের মধ্যে ঠাকুরগুলোকে এনে বসানো হয়ে গেছিল, আর সাথে চলছিল সাজসজ্জা। বহু দূর থেকেই আমি ভিডিওটা তুললাম, কারণ প্রচুর মানুষের ভিড় ছিল কাছে। এই রথ দেখতে আশেপাশে চারিদিক থেকে প্রচুর লোক এসেছিল, তাই এখানে ভিড়ও হয়েছিল প্রচণ্ড। আমাদের পুরীতে রথযাত্রা উৎসব খুব ভালোভাবে পালন করা হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের নানান জায়গায় রথ উৎসব পালন করা হয়, আর সেখানে রথযাত্রা উপলক্ষে হয় বড় বড় মেলাও। তেমনি আমাদের দুর্গাপুরে মামরা বাজারে ইস্কন মন্দিরে আর চিত্রালয় মাঠে বেশ ভালোভাবে রথযাত্রা পালন করা হয়। আর এই রথযাত্রা উপলক্ষে এখানে দুর্গাপুরে তিন জায়গাতেই বেশ বড় বড় মেলা হয়। আমি ঠিক জানি না উনি কে, কিন্তু উনি বেশ রাজার বেশে সজ্জিত হয়েছিলেন। আর উনি তারপর কিছুটাক্ষণ ওখানে থেকে চলে যাচ্ছিলেন। এখানে ঠাকুরগুলোকেও নানা রকম ফুল দিয়ে সাজানো হচ্ছিল। আট দিন পর এখানেই আবার উল্টো রথ পালন করা হয়। সেই সময়ও কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। এখানে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ঠাকুরকে সাজানো দেখলাম, দেখে কিন্তু খুব ভালোই লাগছিল, মনটা ভরে গেল। রথের দড়িটা এখানে ঠিক করা হচ্ছে। দূর থেকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কত লোকের আগমন হয়েছিল এখানে। মোটামুটি প্রত্যেক বছর রথ উৎসবের সময় বৃষ্টি হয়, কিন্তু এবছর এখানে বৃষ্টি হয়নি, তাই আমরা ভালোভাবে ঠাকুরের দর্শন করতে পারলাম। অনেক ভক্তরাও এখানে ফুলের মালা দিচ্ছেন ঠাকুরকে সাজানোর জন্য, আর প্রত্যেকটা মালাই ঠাকুরকে পরানো হচ্ছিল। ঠাকুরকে সাজানোর পর্ব মোটামুটি শেষ পর্যায়ে। আর দেখুন, ঠাকুরকে মোটামুটি সাজানো হয়েছে, এরপর রথ বের হবে। ঠাকুরকে সাজানোর পর এখানে চারিদিকে লোকগুলোকে একটু সাইড করে দিচ্ছিলেন কমিটি, যাতে রথটা ভালোভাবে বের করতে পারে। আর দেখুন চারিদিকে কত লোক। রথে করে জগন্নাথ দেবকে ঘুরিয়ে আনার পর ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, ওখানে ঠাকুরকে সাত দিনের জন্য রাখা হবে।
রথ নিজের পথে চলতে শুরু করলো। আর এই ভিড়ের মধ্যে আমরাও রথে দড়ি টানবো বলে ঢুকতে যাচ্ছিলাম, কিন্তু আমরা সেখানে ঢুকতে পারলাম না। অবশেষে সেই সময় এলো রথের দড়িটাকে ছোঁয়ার। আমি, মেয়ে, বর তিনজনে মিলে রথের দড়ি টেনে একটু এগিয়ে নিয়ে গেলাম সবার সাথে সাথে। রথের দড়ি টানার পর আমরা আর ওখানে বেশিক্ষণ থাকলাম না, কারণ পেছনেও অনেক লোকজন ছিল, তারাও রথের দড়ি টানবো বলে দাঁড়িয়েছিলেন। লোকের ভিড়ের মধ্যে গেলে ঢুকে গেছিলাম ভেতরে, আবার সেখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসছি। মামরা বাজারে জগন্নাথ মন্দিরে ঢোকার এটা ছিল মেন গেট। রথযাত্রা উপলক্ষে মন্দিরটাকে সুন্দরভাবে সাজানো হয়েছিল,
আর এই মন্দিরের ভেতরে অনেক রকম ঠাকুরও রাখা ছিল।
দেখে খুব সুন্দর লাগছিল মন্দিরটাকে। আপনাদের রথ উৎসব কেমন কাটলো কমেন্ট করে বলবেন।
আগত সুধী দর্শনার্থীদেরকে জানা।
রথ টেনে ঘর ফেরার সময় রাস্তার মধ্যে আর একটা রথ দেখতে পেলাম, সেখানে আমরা দাঁড়িয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম।